হ্যালো দর্শক, আসসালামু আলাইকুম। আশা করি সকলে ভালো আছেন। তো দর্শক দেখতে পাচ্ছেন যে আমাদের হাতে যে একটি গাছ গাছের ফুল দেখতে পাচ্ছেন। তো বন্ধুরা, এই ফুলটি কিন্তু খুবই কার্যকরী একটি গাছের ফুল। তো বন্ধুরা, আপনারা যদি আপনাদের আপনাদের আপনারা যদি আপনাদের যদি কোনো ধরনের সমস্যা হয়ে থাকে, যেমন আপনাদের মুখে ঘা হয়েছে কিন্তু ঠিকমতো ডাক্তারের ওষুধ খাচ্ছেন কিন্তু কোনো প্রকার কার্যকারিতা পাচ্ছেন না, তাহলে বন্ধুরা আপনারা এই গাছটি আপনারা সেবন করে দেখুন, আপনাদের সাথে সাথে রেজাল্ট পেয়ে যাবেন। এবং তিন থেকে চার দিন এই গাছটি ব্যবহার করলে আপনারা নিশ্চয়ই এই গাছের কার্যকারিতা কিন্তু হান্ড্রেড পারসেন্ট পেয়ে যাবেন, কারণ এই গাছটি কিন্তু খুবই কার্যকরী একটি ওষুধি গাছ। তো বন্ধুরা, এই ওষুধি গাছটি ব্যবহার করলে আপনারা অবশ্যই এই গাছের কার্যকারিতা পেয়ে যাবেন। তো বন্ধুরা, এই ওষুধি গাছটি আপনারা কীভাবে সেবন করবেন? তো বন্ধুরা, এই ওষুধি গাছটি আপনারা এই ফুলগুলো, এই ছোটো ছোটো ফুলগুলো আপনারা তুলে নিয়ে পরিষ্কার পানি দিয়ে ভালো করে ধুয়ে তারপর আপনারা মুখের মধ্যে দিয়ে চিবোতে থাকবেন। চিবোতে চিবোতে যখন এইগুলোতে রসগুলো আপনাদের যখন ক্ষতস্থানে যাবে, তখন এই আপনাদের ক্ষতস্থানটি এবং আপনাদের মুখের ঘাগুলো কিন্তু একদম ভালো হয়ে যাবে। এতে করে আপনাদের সমস্যাগুলো কিন্তু ভালো হয়ে যাবে। এতে করে আপনাদের হাজার হাজার টাকা বেঁচে যাবে। এবং এই গাছগুলো আপনারাও পতিত ক্ষেত এবং রাস্তার আশেপাশেই কিন্তু এই ধরনের ফুল গাছগুলো দেখতে পারবেন। এই গাছটির নাম হচ্ছে নাকফুল গাছ। তো বন্ধুরা, আমাদের ভিডিওটি যদি আপনাদের ভালো লেগে থাকে তাহলে অবশ্যই চ্যানেলটি সাবস্ক্রাইব করে দিবেন। ধন্যবাদ সকলকে, সকলে ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আসসালামু আলাইকুম।